অনেকগুলো মিসাইল আইলস বানানো হয়েছিল নাইনটিন ফিফটিজে, সেটা পরমাণু হামলার হাত থেকে বাঁচার জন্য বানানো হয়েছিল। কিন্তু ষাটের দশকে পরিত্যক্ত হবার পর এটা পুরোপুরিভাবে ট্রান্সফর্ম হয়ে গেছে একটা ফোরটিন স্টোরি লাক্সারি আন্ডারগ্রাউন্ড বাংকারে, যেখানে আছে পুল, গার্ডেন, মুভি থিয়েটার, আরো অনেক কিছু। যদি কোনো কারণে পৃথিবী ধ্বংস হয়ে যায় তাহলে এখানে যেন থাকার জন্য ভালো ব্যবস্থা থাকে। আমরা এখানেই চব্বিশ ঘন্টা কাটাতে চলেছি। ভেতরে এইভাবে যেতে হয়। দেখুন এটা কতটা মোটা, যদি হাজার বছরও হয়ে যায় তবু এটা ভাঙবে না। একবার আমরা ভিতরে পা রেখে দিলে চব্বিশ ঘন্টার আগে আমরা বাইরে বেরোতে পারবো না। ঠিক আছে,
কি বললে?
আরে
ও চলো,
ভেতরে চলে এসো বয়েজ। দরজা বন্ধ হচ্ছে গাইজ। এটা সওয়া সাত হাজার কিলোর দরজা, যেটা এক্ষুনি বন্ধ হলো। তাহলে চব্বিশ ঘন্টা শুরু হলো এখন। চলো যাওয়া যাক।
খুব মজা হবে।
দরজা নম্বর দুই, আরো একটা দরজা। এই জায়গাটা খুবই সিকিউর, দুর্দান্ত, খুলে গেছে। ও গড, এই দরজাটা তো দেখো।
আচ্ছা, দ্বিতীয় মোটা দরজা।
ওকে, এখানে আরো একটা দরজা, আর এটা হলো চতুর্থ দরজা, যেটা দিয়ে আমরা ভিতরে যাব।
আরেকটা দরজা।
চ্যান্ডলার, এটা তুমি খোলো।
ওয়াও,
খুলে গেছে এটা।
ওকে, চলো যাওয়া যাক।
সিক্রেট কম্বোটা জানা আছে?
এই স্টিল ভল্টেড বোল্ট ডোরের ওই দিকে আছে একটা পুল, যেটাকে লুকিয়ে রাখার খুব প্রয়োজন। ইয়া,
ও
হ্যালো,
আমাদের ক্রিসকে জলের মধ্যে ধাক্কা দিয়ে ফেলা উচিত।
হ্যাঁ একদম।
চলো যাওয়া যাক।
আমি ওই দিকটা ঘুরে আসছি, ঠিক আছে?
না না, এবার একবার জড়িয়ে ধরিয়ে আসো, জড়িয়ে ধরিয়ে আসো।
আমি তোমাদেরকে বন্ধ করে দিচ্ছি।
এখন আমার জামা প্যান্ট ধোয়ার দরকার নেই।
এই লিফটটা চোদ্দ তলা নিচের গভীরতায় যায়। ওয়াও, চলো নিচে যাওয়া যাক।
ও
ও, এই এখানে দেখতে পাচ্ছ সমস্ত ফ্লোরস।
আপনি সিকিউরিটি ফ্লোরে আছেন।
ও একবার দেখো, এটা ইনক্রেডিবল ভাই।
এখান থেকে তুমি সবকিছু দেখতে পারবে। এটা একটা পাগলামো। এখান থেকে প্রত্যেকটা জিনিসকে twenty four into seven monitoring করা হয়, সেটাও বেস্ট সার্ভিল্যান্স দিয়ে। যেরকমটা আপনারা দেখছেন, ক্রিস এখন যাচ্ছে এলিভেটর দিয়ে। বাজি ধরো এ এখন নাচবেই।
এ কি করছে? ও এতে টুয়ার্ক করছে।
ও অদ্ভুত কিছু করছে। আমরা যাচ্ছি ফোর্থ ফ্লোরে।
ও
ও
তাহলে এখানে ওরা সমস্ত খাবার স্টোর করেছে। এই অ্যাপেলগুলোর ফর্টি সেভেন সার্ভিংস। এবার বলা যাক আমরা এই স্টোরে পৌঁছলাম কি করে। এসো একটু দেখা যাক এগুলোকে।
তাও আন্ডারগ্রাউন্ড।
এটা আন্ডারগ্রাউন্ড ফিশ মার্কেট।
এখানে তো একটা ফ্লোরের মধ্যেই অনেকগুলো ফ্লোর আছে, দারুণ ব্যাপার।
এটা কাজ করে কি করে?
ও
ও মাই গড,
ওয়াহ, এটা কি আসল?
এখানে সবাই ফসল ফলায় পুরো বাংকারের জন্য। এরা লিটারালি সব ফসলই ফলায়। আর এ হলো ডাস্টিন, এ আমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবে। তোমরা এসব কেন ফলাচ্ছ?
যদি আপনারা বাইরের দুনিয়ার থেকে এখানে আটকে পড়ে যান, তাহলে আপনাদের নিজেদের খাবার নিজেদের তৈরি করতে হবে, যাতে আপনারা আত্মনির্ভর হতে পারেন। ওরা মাছের চাষ করে, তারপর মাছের ওয়েস্ট দিয়ে ওরা গাছের সার তৈরি করে, তারপর গাছ থেকে আবার মাছের খাবার তৈরি করে।
কি দারুণ, তাই না? এদের কাছে ফসল ফলানো এবং লোকেদের জন্য খাবার তৈরি করার আত্মনির্ভরশীল পদ্ধতি আছে।
তাহলে তুমি কি আর কিছু জিজ্ঞেস করতে চাও?
মাছেদেরও জল তেষ্টা পায়।
এবার আমাদের সামনে এগোনো উচিত।
আচ্ছা,
চলো এগোনো যাক।
তাহলে এবার আমরা যাচ্ছি ফোরটিন্থ ফ্লোরে।
ওয়াও।
আরে এটা দেখে তো মনে হচ্ছে আমরা থিয়েটারে চলে এলাম।
ও দেখো ভাই, এখানে এসেই পড়েছি যখন, তাহলে বি মুভি দেখতেই হবে।
বি মুভি দেখা যাক। দুঃখিত একটু ব্রেক নেওয়ার জন্য। এর পরের জায়গায় যাওয়ার জন্য আমরা এলিভেটরের বদলে সিঁড়ি দিয়ে উঠবো।
কেন?
মজা আসবে, উপরে সিঁড়ি দিয়েই যাওয়া যাক।
আরে ভাই,
তাহলে এটা থার্টিন্থ ফ্লোর।
আচ্ছা তাহলে এটা থার্টিন ফ্লোর। এটা কি জিম? চলো কিছু সুযোগ নেওয়া যাক বয়েজ।
এই রুমটা হলো দারুণ, কারণ যদি আপনি এখানে দশ বছরের জন্য আটকে যান তাহলে ওয়ার্কআউটের আপনার প্রয়োজন পড়বে, কারণ হেলথ is wealth. তুমি কি করছো ক্রিস?
বডি বানাচ্ছি ভাই।
আর এই ওয়েট রুমের সাথে অ্যাটাচড আছে সোনা।
পরে দেখা হবে গাইজ, বাই।
তাহলে ক্রিস কেমন লাগছে? ভাবছি বাংকারের ওনার আমাদের সম্পর্কে কি ভাবছে।
ওরা আমাদের ক্যামেরায় দেখে ভাবছে যে কোন গাধারা এসেছে এখানে।
কত নম্বর ফ্লোর এটা?
ও এটা তো পড়াশোনা করার জায়গা। হ্যাঁ, আমি এখানে থাকতে চাই না।
কি সত্যি? আরে এটা তো একটা স্কুল। এরা কি বাংকারের ম্যাপ ড্রয়িং করেছে এখানে? এটা একটা ক্লাসিফাইড ইনফরমেশন।
প্রজেক্ট।
তুমি তো এটার উচ্চারণও করতে পারছো না।
ও, একটা লাইব্রেরি
এখানে তো অনেক বুকস আছে তাই না?
কই নেই তো।
আরে সার্কাজমে বলেছে।
ও তাহলে আমরা খেলবো পুল গেম, আর এটাকে মজাদার বানানো যাক। কেমন হবে যদি আমরা বাজি রাখি দু হাজার ডলারের, যে জিতবে সে পেয়ে যাবে ছ হাজার ডলার।
ঠিক আছে, ডিল।
হ্যাঁ ঠিক আছে, আমি করে দিয়েছি।
তাহলে আমরা এটা তিনটে ভাগে ভাগ করব, পুরোটা দেখিয়ে বোর করবো না, শেষে দেখা হচ্ছে।
এটা হলো ball game. Thank you sir. তোমার ডলার আমি নেব।
ও, এটা হলো দু হাজার, এটা তুমি রাখতে পারো। এটা হলো চার হাজার, বুম, নাও এটা ধরো। চলে গেল রে পকেটে। এবার সামনে এগোনো যাক।
I hope এটা ভিডিওর জন্যই ছিল।
এই জায়গাটা সত্যি কুল, এখানে অনেক মজাদার জিনিস আছে। মনেই হচ্ছে না এটা একটা বাংকার। আমি বলি আমরা সবাই আলাদা হয়ে যাই আর মজা করি।
ঠিক আছে,
ঠিক আছে,
তিন বললে আলাদা হয়ে যাব। তিন, ভাগ হয়ে যাও।
ছড়িয়ে পড়ো।
অলরাইট গাইজ, আমরা আলাদা হয়ে গেছি। আমি এখন পিং পং খেলবো।
ওপরে যাচ্ছি।
এখন যখন আমরা আলাদাই হয়ে গেছি, আমি এখন একটা বই পড়ব। এটা কি একটা লাইব্রেরি? হ্যাঁ তাই মনে হচ্ছে। ঠিক আছে, prepare for anything survival manual. আমার মনে হচ্ছে তোমার জন্য কোনো উপযুক্ত জায়গা থাকলে সেটা এটা।
এখন আমরা আলাদা হয়ে গেছি, একটু ওয়ার্কআউট করবো আর একটু বডি বানাবো। আমি একবার একজনকে জিমে এটা করতে দেখেছিলাম।
ঠিক আছে, চলো এবার গিয়ে দেওয়ালে ওঠা যাক।
The wizard's first rule. আমাকে এই পুরো ছশো পাতার বইটা পড়তে হবে যাতে আমি দেখতে পারি এর প্রথম রুল।
আমি শুধু কুড়ি মিনিটের জন্য এক্সারসাইজ করতে চেয়েছিলাম, কিন্তু এটা খুব কঠিন আর আমি এখন করতে পারছি না।
আমার ভয় লাগছে, এবার আমি নিচে নামবো।
এই বইটা ইন্টারেস্টিং নয়, কিন্তু এখানে একটা চেস বোর্ড আছে।
না,
বসে যাও, সময় এসে গেছে খেলার। ডুডু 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 চেস। তুমি দু হাজারের বাজি রাখবে চেস গেমের জন্য?
আমি লাগাতে চাই না। ঠিক আছে চলো, রিস্ক নিচ্ছি, শুরু করি চলো।
ঠিক আছে, শুরু করা যাক। চলো শুরু করো।
তাহলে তুমি দু হাজার পুলে আর দু হাজার চেসেতে হারলে। তুমি কি করতে চাও ডাবল আর নাথিং? জিতে গেলে সবকিছু মিটিয়ে দিতে পারবে।
ঠিক আছে, ডবল আর নাথিং, কিন্তু আমার টিমে রায়ান থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, তো ডাবল আর নাথিং আমার আর এর মধ্যেখানে।
হে, কেমন আছো তোমরা?
যদি জিতে যায় তাহলে পুল আর চেসের চ্যালেঞ্জের টাকা এ দেবে।
আচ্ছা রায়ান, তুমি এটা বলো যে তুমি কখনো চেস খেলেছো?
হ্যাঁ, অনেক।
কাউকে হারিয়েছো?
না,
আমি ভাবছি চ্যান্ডলার কি করছে।
ওহ
ক্রিস প্রথম গেমে দু হাজারের বাজি রেখেছিল যাতে পুল গেমের টাকাটা মেটাতে পারে, তারপর ও হেরে গেল, তাই এখনো ডাবল আর নাথিং করছে চার হাজারের জন্য।
হ্যাঁ,
কিন্তু এবারে আমার সাথে রায়ান আছে।
তোমার মন খারাপ মনে হচ্ছে। তুমি এখানে ছিলে?
হ্যাঁ,
চলো।
এটা চেকমেট হয়ে গেল।
এটা চেকমেট।
<laughs>
তাহলে চেকমেট ডিডি, thank you.
ঠিক আছে,
ওপরে যাচ্ছি।
তোমরা আমাকে ক্যামেরায় দেখতে পাচ্ছ, আমি কিন্তু চলে যাচ্ছি। আমার মন ভরে গেছে, আমার এই জায়গাটা একদম পছন্দ নয়।
Residential level,
ও ও মাই
এটা একটা নর্মাল ঘরের মতো লাগছে। ও মাই
ও কি
গড,
গড,
দারুণ!
ও
এই যে ফ্লোরটা আপনারা দেখছেন ইলেভেন্থ ফ্লোর, এটা বানাতে খরচ হয়েছে পঁচিশ লাখ ডলার্স।
আমরা এফোর্ড করতে পারবো?
প্রত্যেক কটা কেবিনের মূল্য হলো এক থেকে আড়াই লাখ ডলার্স। আর এখানে দশ জন লোক থাকতে পারে। আর প্রত্যেকটা ফ্লোর সাড়ে ন ফুট দেওয়াল দিয়ে প্রোটেক্টিভ আছে, এখানে কেউ ঢুকতে পারবে না। এখানে জানলাও আছে বাইরের দৃশ্য দেখবার জন্য। এটা শুধু একটা ভিডিও, একটা টিভি, বাইরের দুনিয়া দেখার জন্য। তুমি তুমি জল খাচ্ছ? এখনো পর্যন্ত আমি যা দেখেছি এটা সব থেকে আরামদায়ক বিছানা হয়তো। ও, এটা তো নর্মাল বেডের মতো। এখানে তো বাঙ্ক বেডসও আছে। আমার তো বাচ্চাও হয়নি।
ওপরেরটা আমার। হাই হাই, দেখো আমি, আরে কোথায় যাচ্ছ?
এদেরকে মজা করতে দেওয়া যাক। এরা দশ বছরের বাচ্চার মতো করছে, উল্টোপাল্টা কথা বলছে। তাহলে আমরা আছি ফোর্থ ফ্লোরে, এখান থেকে কিছু খাবার খাওয়া যাক।
খিদে পেয়েছে।
তাহলে আমাদের খিদে পেয়েছে, আমরা ওটা নিতে পারি না,
ডিমের ভুজিয়া, তাও আবার কৌটোয়।
তাই আমরা এবার কি করব, আমরা যাবো এই গাছপালার ঘরে, ওখান থেকে কিছু পাতা কেটে এনে আমরা স্যালাড বানাবো। টানেলের ভিতর দিয়ে গিয়ে আজকে তুমি আমাদের রাঁধুনি, বলো এটা কি, ওটাকে কি বলে?
লেটাস, লেটাস।
তাহলে নিজেদের খাবার কি নিজেদের কি কাটতে হবে? এটা এইভাবে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে এই পাতাগুলো আছে, তুমি কি আমাদের জন্য মাছ ধরতে পারবে?
আমাদের কাছে আগের থেকেই মাছ ধরা আছে এবং স্টোর করা আছে, যেগুলোকে আপনারা যখন খুশি এনে খেতে পারেন।
বাহ, দারুণ।
হয়ে গেল খাবার, মাছ আর স্যালাড।
surface level.
তাহলে আমরা ফিরে এসেছি রেসিডেন্সিয়াল ফ্লোরে, আর আমাদের কাছে আছে সবজি এর ভিতরে, আর আমাদের কাছে অলরেডি হারভেস্টেড ফিশও আছে। আর আমরা এখন বাংকারে ওই সমস্ত সবজি দিয়েই খাবার বানাবো।
এটাকে শুধু ছাঁকনির মধ্যে ঢালো, তারপরে ধুয়ে নাও।
তোমরা কি তোমাদের হাত ধুয়েছো?
আরে আমি ধুয়েছিলাম, তুমি দেখোনি?
হ্যাঁ, আমি হাত ধুয়েছিলাম।
আমি এরকম করেছিলাম।
এখন আমরা লেটাসটাকে স্পিন করব। তুমি তৈরি তো এর জন্য?
একদমই নয়।
ইয়াং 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 ইয়াং। তারপরে এটা বের করে ফেলো।
আচ্ছা ক্রিস, তুমি তেলাপিয়াটা কি করে বানাবে?
সবার প্রথমে একটা প্যান চাই, তারপরে অয়েল চাই।
এই নিন, প্লিজ এখন হাত দেবেন না, প্লেটটা গরম আছে।
ও আরে বাহ, thank you so much. যদি আমার বমি হয়ে যায় তো?
হ্যাঁ,
রাধুনি ক্রিস, আমাকে বলে দিন আপনার মতে সবার প্রথমে আমি কোনটা টেস্ট করব?
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো যে স্যালাড দিয়ে শুরু করতে, এটা কাঁচা হতে পারে না, আর আপনার এতে পেটও খারাপ হবে না।
ওকে, আমি শুরু করছি স্যালাড দিয়ে।
যেন এনার পছন্দ হয়ে যায়। এনার পছন্দ হয়ে গেলে আমাদের রেস্টুরেন্টটা ফেমাস হয়ে যাবে।
আহ, এটাতে নুন বেশি।
তোমার চোখ দিয়ে জল বেরোচ্ছে, দেখো এ কাঁদছে।
আরে ভাই, এটাতে তো নুন অনেক বেশি। ঠিক আছে, এবার ফিশ ট্রাই করা যাক।
এটা খুবই টেস্টি আছে। তাহলে টেস্টি আর হেলদি খাবার খাওয়ার পর তোমরা এবার কি করতে চাইছো?
সনা, আমাদের সনা দেখা হয়নি, চলো আমরা ঘাম ঝরিয়ে আসি।
আমি মুভি দেখব।
ক্রিস, তুমি সোনাতে যাও, তুমি মুভি দেখো, আমাকে কিছু ফোন কলস করতে হবে। তিনেতে আলাদা হব।
ঠিক আছে, তিন বলেই ছড়িয়ে পড়ো।
এক দুই তিন, তিনেতে আলাদা হয়ে যাও।
আমি তো চললাম ঘাম ঝরাতে।
এবার আমি যাব সিকিউরিটি রুমে আর ওদেরকে ভয় দেখাবো। আমি শুধু ক্যামেরাতে দেখবো ওরা কোথায় আছে আর ওদের ভয় পাওয়ানোর বেস্ট পদ্ধতি বার করবো। যদিও খারাপ, কিন্তু এর জন্য টাকা দেবো।
আপনি সিকিউরিটি ফ্লোরে আছেন।
ওকে, ও তাহলে এরা দুজন আছে মুভি থিয়েটারে। চলো ওখানে গিয়ে দেখা যাক। এরকম বলবো যে ওরা দুজনেই বাংকারে একটু বেশি কমফোর্টেবল হয়ে গেছে। আমি বলতে চাইছি পৃথিবী শেষ হয়ে যাচ্ছে, ওদেরকে আর একটু ভয় পাওয়ানো দরকার। চলো।
তুমি যাই করো না কেন আমাকে ভয় দেখাতে পারবে না।
ওয়েল, এটা তো কাজ করলো না। চলো আমিও মুভি দেখি। বন্ধুরা, আমি ভুলেই গেছিলাম যে আমি ইলেভেন্থ ফ্লোর আন্ডারগ্রাউন্ডে আছি। এটা একটা নর্মাল ঘরের মতো, কিন্তু এনিওয়েজ আমি একটু ঘুমিয়ে নিই বরং। আপনাদের সাথে কাল দেখা হচ্ছে।
আমি শুতে যাচ্ছি, আর তার আগে আমি আমার বউকে গুড নাইট বলতে চাই। আমি শুধু তোমাকে গুড নাইট বলার জন্য ফোন করেছি। I love you.
Yeah, I love you too.
আমি শুতে যাচ্ছি।
ঠিক আছে বন্ধুরা, এখন আমি রুমে আছি, এবার ঘুমোবো। তবে তার আগে একটা ফোন করতে হবে। আমি কি একটা লার্জ চিজ পিৎজা আর একটা লার্জ পেপারনি পেতে পারি? আমি বাংকারে আছি।
Good morning. আজ সকালে আমি স্টিভ জবসের উপরে অডিও বুক শুনে কাটিয়েছি তিন ঘন্টা। চলো গিয়ে দেখা যাক বয়েজরা কি করছে।
আপনাকে স্বাগত।
ক্রিস, চলো উঠে পড়ো।
হ্যাঁ, ও লাইট বন্ধ করো।
আরে ভাই, আমাদের ভিডিও শুট করতে হবে।
আরে আমার চোখ জ্বলছে ভাই, জানি না কেন এমন হয়, কিন্তু সকালবেলা যখনই উঠি তখনই দেখি আমার চুলটা এরকম হয়ে গেছে। আমি খুব ক্লান্ত।
তাহলে কালকে ঘুম কিরকম হলো? হ্যাঁ,
আমি হ্যাঁ আমিও খুব ভালো ঘুমিয়েছি।
আমি তো খুব ভালো ঘুমিয়েছি।
তাহলে আমরা এগ্রি করব যে বাংকারে শোয়া এরকম অনেকটা যে বাংকারে না শোয়া।
না, বাংকারে শোয়া আমার মতে সব থেকে ভালো।
আচ্ছা, আর চব্বিশ ঘন্টা কেটে গেছে, এখন আমরা বাংকারের বাইরে। ও গড, সূর্যের কত তীব্র কিরণ!
আহ আমি কিছু দেখতে
আহ
আমি তো আবার ফিরে যেতে চাই।
পাচ্ছি না। হ্যাঁ আমিও ফিরে যেতে চাই।
হ্যাঁ,
হ্যাঁ, ভেতরে পুল আছে আর ভিডিও গেমও আছে।
আরে
আরে আরে দাঁড়াও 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 দাঁড়াও, এই
আরে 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 আমরা যাব।
দরজাটা তো বন্ধ হয়ে গেল।
দরজাটা তো বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধ হয়ে গেল। আরে ভাই, আমি তো ভিতরে যেতে চেয়েছিলাম।
আরে ওই কোডটা ট্রাই করো না।
আরে হ্যাঁ,
না হলো না।
এরা প্রতি চব্বিশ ঘন্টায় কোড বদলে দেয়। ধ্যাত।
Mister B six thousand, oh, oh, Mister B six thousand, yeah, you know his name. He changed it once or twice, but I think it's here to stay.